আসসালামু আলাইকুম, আমি আজাদ সোহেল, অভিযাত্রী চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা চ্যানেলের মাধ্যমে বিভিন্ন দেশের ভিসা সংক্রান্ত তথ্য আপনাদের কাছে আমরা নিয়মিতভাবে দিয়ে আসছি। আমরা একদম শুরু থেকে মালয়েশিয়া নিয়ে বেশ কিছু ভিডিও করেছিলাম এবং কলিং ভিসাতে আমরা একটি বড় অঙ্কের লোক পাঠাতে সক্ষম হয়েছি এবং আলহামদুলিল্লাহ যে আমাদের সকল লোকই আমরা পাঠাতে সক্ষম হয়েছি। যদিও সিন্ডিকেটের কাজ ছিল, কিন্তু কিছুটা ঝামেলাপূর্ণ হলেও পরেও আমরা হচ্ছে যে সুন্দরভাবে পাঠাতে সক্ষম হয়েছি এবং কোনোভাবে আমাদের যে 30,000 লোক যেতে পারে না তাদের ভিতরে আমাদের একজন ক্লায়েন্টও ছিল না। এটা আমাদের জন্য একটি খুশির খবর, কারণ আমরা হচ্ছে সময় মতো সেই ফ্লাইটগুলো সম্পূর্ণ করতে পেরেছি। এবং এখন যেহেতু কলিং ভিসাটি বন্ধ আছে, বাট এখন যদি কেউ মালয়েশিয়াতে যেতে চান তাহলে ট্যুরিস্ট ভিসা করে যেতে পারেন, অথবা আমাদের আরেকটি নতুন স্কিম আমরা চালু করতে যাচ্ছি, সেটি হচ্ছে যে 6 মাসের ট্রেনিং ভিসাতে যেতে পারবেন এবং সেটা হচ্ছে ওয়ার্ক পারমিটের মতো করে কাজ করতে পারবেন। কারণ এটা যে সরাসরি আপনারা হচ্ছে যে যে কোনো রেস্টুরেন্ট বা এই ধরনের কোনো কাজগুলোতে হচ্ছে যে অ্যাটাচমেন্ট হিসাবে থাকবে। সুতরাং সেখানে যে কলিং ভিসাতে যে 1500 রিঙ্গিত করে স্যালারি পাওয়া যায়, এই ভিসাগুলোতেও এরকম একটি স্যালারি পাওয়া যাবে। সুতরাং যারা একদম কম সময়ের ভিতরে মানে 15 দিন 20 দিন বা এক মাসের ভিতরে যদি মালয়েশিয়াতে যেতে চান তাহলে পরে আপনারা নিশ্চিন্ত মনে অভিযাত্রীর সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগের জন্য আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারগুলোতে ফোন দিতে পারেন, অথবা সরাসরি আমাদের অফিসে এসে ভালোভাবে জেনে নিয়ে তারপর আপনি কাজটি সমাধা করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।